চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফ্রি সাইজের মধ্যে ডিজিটাল প্রিন্টার এগুলো ডিজিটাল প্রিন্টের অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে সব নতুন ডিজাইন আপডেট জমজমের চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে কালামকারের মধ্যে ফ্রি সাইজ এগুলো ওয়ান পিস কালেকশন এগুলো গরমের জন্য আরামদায়ক কালামকারী ওয়ান পিস একদম গর্জিয়াস কালারফুলের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এগুলো কি সব নতুন ডিজাইন একবারে সব নতুন ডিজাইন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে এসব ডিজাইন যে দেখবেন একদম নেওয়ার জন্য পাগল হয়ে যাবে দেখেন ডিজিটাল প্রিন্টের টু পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এগুলো যে দেখবেন নেয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন এগুলো দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে প্লাস পুরো বডিতে আপনার সিকোয়েন্স এর কাজ হবে এগুলো ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স এর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজ বোর্ডের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এসব ডিজাইন যে দেখবেন নেয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন এগুলো কালামকারি ওনার মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো কয় হাতে হবে ভাই পাঁচ হাতে ওনা ওনার মধ্যে

প্রিভিয়ার্স যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না ওয়ান পিস টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না ওয়ান পিস টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলো দি পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন

ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকা বা কত বেশি মাল অর্ডার করতে হবে সর্বনিম্ন আপনার পাঁচ হাজার টাকা মাল অর্ডার করতে হবে যে কোনো ডিজাইন যে কোনো রেটের পাঁচ হাজার টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা জায়গায় পাঠা দিতে পারবেন অবশ্যই আচ্ছা শুধু পাঁচশ দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে পাঁচশো দশ টাকা বাকি টাকা পণ্য হাতে বারবার দিতে পারবে হ্যাঁ পণ্য হাতে পণ্য অর্ডার করার পরে যে কোনো সমস্যা হলে এগুলো আছে হ্যাঁ সুবিধা আছে যদি আমি ব্যবসা করতাম না এই মালগুলো চেঞ্জ করে দেন নিয়ে যাওয়া টাকা দিয়ে দেয় ওই সুযোগ আছে দেখেন এখানে সবগুলো একদম কালামকারী নতুন নতুন ডিজাইন আসে অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন হবে আমরা অল্প সংখ্যক কিছু কালেকশন ভিডিওতে দেখাবো বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে কালামকারের মধ্যে ফ্রি সাইজ বোর্ডের এগুলো ওয়ান পিস কালেকশন এগুলো জি ওয়ান পিস এগুলো কালেকশন এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম একদম গ্যারান্টি মাত্র কত টাকা পিস ভাই মাত্র 140 টাকা আজকে অফার প্রাইস 100 টাকার মাল আজকে 10 টাকা ওভার দিয়ে দিছি মাত্র 140 টাকায় কালামকারের ওয়ান পিস এগুলো একদম ফ্রেশ না কোনো সমস্যা আছে একদম ফ্রেশ এই যে এগুলো সব কিন্তু ওয়ান পিসের কালার দেখেন অনেকগুলো কালার হবে ওয়ান পিসের মধ্যে আমরা শুধু দুই তিনটা কালেকশন দেখাইলাম বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন

টু মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো একটা ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই একটা ডিজাইনের চারটা করে কালার চারটা কালার হবে এগুলো সেটিং কালার এগুলো সেটিং কালার এগুলো একদম ফ্রি সাইজ বইটা হবে একদম ফ্রি সাইজ মাত্র কত টাকা দিবেন ভাই এটি 300 টাকা 300 টাকায় কালামকারি টু কালেকশন সব ওনাটা দেখেন ভাই সেই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা আর আয়াতনার পুরো পাসাত নামাজের ওনা হবে মাত্র কত টাকা দিবেন ভাই 300 টাকা অনলি তিনশো টাকায় টু পিস কালেকশন ডিজিটাল প্রিন্টের টু পিসের অনেকগুলো কালার এবং অনেকগুলো ডিজাইন হবে বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নেবেন আমরা শুধু একটা দুইটা কালেকশন আপনাদেরকে দেখাবো ডিজিটাল প্রিন্টের টু পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো ফ্রি সাইজ বইটা হবে এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটি হলো আপনার চারশো বিশ টাকা অনলি চারশো বিশ টাকায় ডিজিটাল প্রিন্টের টু পিস কালেকশন সবগুলোটা দেখেন এগুলো পাঁচশো টাকাটা অফার দিয়ে দিছি চারশো বিশ টাকা এগুলোটা দেখেন আর হায়াত পানার পুরা পাঁচ হাত নামাজ হবে বড়ির সাথে ম্যাচিং করা

ডিজিটাল প্রিন্টের অর্ডার না হবে আড়াত পানার পুরা পাঁচ হাত নামাজে ওনা হবে ভাই এগুলো কি রং কালার গ্যারান্টি হবে একদম গ্যারান্টি ডিজিটাল জমজমানো না এবং চতর পাশে পিকো সেলাই দেওয়া থাকবে এগুলো মাত্র কত টাকা দেন ভাই এগুলো মাত্র 150 টাকা অনলি 150 টাকায় ডিজিটাল প্রিন্টের পুরা পাঁচ হাত নামাজে ওনা হবে একদম ফ্রেশ এগুলো একদম ফ্রেশ মানে আরো কালার আছে বহুত ডিজিটাল প্রিন্টের অর্ডারের মধ্যে অসংখ্য কালার এবং ডিজাইন আছে আমরা শুধু দুইটা কালেকশন দেখাবো বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন ডিজিটাল প্রিন্টের অর্ডারের মধ্যে একটা কালার এবং প্রিন্ট দেখেন অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে চতর পাশে পিকো সেলাই থাকবে এগুলো মাত্র কত টাকা দেন ভাই 150 টাকা অনলি একশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের পুরা পুরো পাঁচ হাত নামাজ রোনা হবে চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট এর মধ্যে ফ্রি সাইজের মধ্যে মধ্যে সিরিজ কালেকশন হবে কি ডিজিটাল প্রিন্ট এগুলো ডিজিটাল প্রিন্ট রং কালার গ্যারান্টি হবে একদম গ্যারান্টি সেলার কাপড় কাগজ হবে ভাই স্যার আড়াই গজ সম্পূর্ণ সুতি হবে হ্যাঁ সম্পূর্ণ সুতি আর এই যে ওনা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজ রোনা হবে বডির সাথে ম্যাচিং করা মাত্র মাত্র আপনি 550 টাকা এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে ভাই আড়াইগজ সম্পূর্ণ সুতি হবে এগুলো সম্পূর্ণ সুতি আর এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করে আড়াই হাত নামার পুরা পাঁচ হাত নামাজ হবে মাত্র মাত্র সাড়ে পাঁচশো অনলি পাঁচশো পঞ্চাশ অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে সব নতুন ডিজাইন এগুলো নতুন ডিজাইন আপডেট দিয়ে সব জমজমের নিচে আর আদার কালার এখানে নিচে প্রত্যেকটা বডিতে আপনার জমজম সিল দেখে নিতে পারবেন মাত্র কত টাকা দিবেন ভাই এগুলো মাত্র 550 550 টাকা এগুলো সেলার কাপড় কাগজ হবে আড়াই গজ সম্পূর্ণ সুতি এগুলো সম্পূর্ণ সুতি এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে আর আয়াত পালার পুরো পাশাত নামাজের ওনা হবে মাত্র 550

ছয়শো বিশ টাকা ছয়শ বিশ টাকায় ওনাটা দেখেন পুরো ওনাতে ডিজিটাল প্রিন্ট হবে এবং পুরো ওনাতে আপনার কাজ হবে মাত্র কত টাকা দিয়েছেন ভাই ছয়শ বিশ টাকা অনলি ছয়শো বিশ টাকায় তারপর দেখাবো কালামকারী চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজ বোর্ডের মধ্যে কালামকারির মধ্যে এগুলো নতুন ডিজাইন এগুলো

এবং অসাধারণ ডিজাইনের মধ্যে নেওয়ার জন্য সব নতুন রং কানার গ্যারান্টি হবে একদম হবে ভাই আড়াইগজাটা দেখেন বড়ির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন হবে মাত্র কত টাকা ছেন মাত্র চারশো বিশ টাকা অনলি চারশো বিশ টাকায় কালামকারী ত্রি বিশ কালেকশন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে ডিজাইন যে দেখবেন একদম নেওয়ার জন্য পাগল হয়ে যাবে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন সব নতুন ডিজাইন এগুলো

ভিডিওটা অনেক হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারের কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম তো যেটা চয়েস হবে আপনার স্ক্রিন দিয়ে ইম অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রিভিয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলে তে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম